প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের স্বতন্ত্র ভাবনায়। আজকে আসলে রাজনীতি বা এগুলো নিয়ে কোনো আসলে আমি আমার ভাবনা শেয়ার করব না। আমি যেটা আজকে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে band music, Bangla band music. আমাদের ব্যান্ড মিউজিক কি মানে মৃত্যুর একেবারে দ্বারপ্রান্তে পৌঁছে গেছে? আমাদের আদেও কি আমাদের ব্যান্ড মিউজিক টিকে থাকবে, কোনো সম্ভাবনা আছে? এটি নিয়ে আমি আমার খানিকটা ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, এই মানে সাউথ এশিয়ান রিজিয়নে বিশেষ করে যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের ব্যান্ডের সঙ্গে বা বাংলাদেশের ব্যান্ড কালচারের সঙ্গে আমাদের সমসাময়িক আশেপাশের যত দেশের কথাই বলেন, একটা সময় কেউ পেরে উঠছিল না। মানে এত চমৎকার একটা মিউজিক ছিল, বিশেষ করে আমাদের ব্যান্ড মিউজিক, আমাদের ব্যান্ডের গানগুলি। আমি যদি আমাদের প্রতিবেশী দেশ ভারতের কথা বলি, বিশেষ করে কলকাতায়, কলকাতার ওদেরও ব্যান্ডের ঘরানাটা একটু ডিফারেন্ট ছিল, কিন্তু রক মিউজিকের কথা যদি বলি, বাংলা রক মিউজিকের কথা যদি বলি, যদি আমাদের মেলো রক কথা বলি, তাহলে বাংলাদেশ ছিল একেবারেই ধরাছোঁয়ার বাইরে। মানে আমাদের মানে আমাদের ব্যান্ড মিউজিক বা ব্যান্ডের গানগুলি মানে সব কিছুই একটা অন্য রকমের আবেগের জায়গা দখল করেছিল পুরো পৃথিবীতে, শুধু বাংলাদেশ বা সাউথ এশিয়ার মধ্যে না, পুরো পৃথিবীতেই। কিন্তু সেই আমাদের ব্যান্ড মিউজিকের এই বেহাল দশা কি, মানে এটা কেন হলো, এটা কেন হচ্ছে? মানে ব্যান্ড এখন প্রায় মৃত বললেও মনে হয় বেশি বলা হয়ে যাবে, তাই না? একটা জিনিস আপনারা যদি লক্ষ্য করেন, আমি যেটা একান্তভাবে অনুভব করেছি সেটি হচ্ছে যে সারা বিশ্বে অন্যান্য দেশে বা সব জায়গাতে ব্যান্ডের যে প্রফেশনালিজমটা গড়ে উঠেছিল, আমাদের বাংলাদেশে না এই ব্যান্ডের এই জিনিসটা একটু ডিফারেন্টভাবে হয়েছিল। আপনি যদি বাইরের দেশের ব্যান্ডের কথা বলেন, কারণ এই মিউজিকটা তো আসলে আমাদের একে একান্ত আমাদের মিউজিক ছিল না, কিন্তু ব্যান্ড মিউজিক আমাদের এখানে বরঞ্চ বাইরে থেকেই এসছে, এসে আমাদের মতো করে একটা জেনার তৈরি হয়েছে। সেই ব্যান্ডগুলির কথা যদি বলেন, তারা যে ধরনের কালচার মেনটেন করে বা এখন পর্যন্ত করে, আমাদের এখানে এমনটা খুব কম হয়েছে। আমাদের এখানে পুরো জিনিসটাই কেমন যেন একজন কেন্দ্রিক এবং একজন ভোকাল কেন্দ্রিক ছিল। যদি একেবারে প্রথম থেকে খেয়াল করেন তাহলে দেখে আসবেন, অর্থাৎ আমাদের সবার গুরু, ব্যান্ডের গুরু আজম খানের কথা যদি বলেন, তার যে ব্যান্ড উচ্চারণ, আজম খানের প্রয়াণের সাথে সাথে উচ্চারণও শেষ হয়ে গেল। অর্থাৎ আজম খানের লেগেসিটা বহন করার জন্য আজম খান কাউকে তৈরি করে যাননি। ঠিক এইভাবে বাংলাদেশের যতগুলি ব্যান্ডের কথা আমি বলি, এই ক্ষেত্রে অবশ্য হাতে গোনা কয়েকটা ব্যান্ড আছে যারা একটু আলাদা, একটু ডিফারেন্ট, সেটাতে আসবো। সবচেয়ে পরিতাপের বা কষ্টের যে জায়গাটা সেটা হচ্ছে LRB নিয়ে আয়ুব বাচ্চু। মানে আমাদের শৈশব কৈশোর আসলে LRB ময় ছিল। এলআরবির যে গান, আমার খুব আফসোস লাগে এখনকার যে জেনারেশন, ইনফ্যাক্ট ধরেন যে আজ থেকে দশ বছর আগে যে ছেলেটার জন্ম হয়েছে, যে ছেলে মেয়েদের জন্ম হয়েছে, তারা আমার ধারণা যে এখন এসে এই দশ বছর পরে ধরেন পনেরো ষোলো বছর যার, তারা হয়তো আয়ুব বাচ্চুর গান সম্পর্কে খুব একটা জানেই না। কেন বলছি? তার কারণ হচ্ছে একটা সময় তো বাংলাদেশের রেডিও কালচারটা ছিল, এফ এম কালচার ছিল, মানুষ এফ এম এ গান শুনতো। সো সেটা তো এখন বিলুপ্ত হয়ে গেছে, সুতরাং সেই গান শোনার কালচারটাও কমে গেছে। এইটা কমে যাওয়ার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখন তো আর গান বাজে না। সো বাজে না দেখে গানটা আসলে ওইভাবে শোনাও হয় না। এখন রিলসের যুগ চলে এসছে, শর্টসের যুগ চলে এসছে, তিরিশ সেকেন্ড ধুমধাম এসলো চলে গেল, প্রতিদিন আসছে, গান হচ্ছে, মিউজিক হচ্ছে, কিন্তু ব্যান্ডের যে ব্যাপারটা সেই ব্যাপারটা একেবারে নাই হয়ে গেছে। LRB নিয়ে সবচেয়ে কষ্টের জায়গা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আয়ুব বাচ্চু বা আমাদের সবার প্রিয় বাচ্চু ভাই, তিনিও এলআরবির যে লেগেসিটা বহন করবে বাচ্চু ভাইয়ের, কাউকে তার সঙ্গে আসলে তৈরি করে যাননি। আয়ুব বাচ্চুর প্রয়াণের সঙ্গে সঙ্গে এলআরবির সব কিছু শেষ হয়ে গেছে। তার চাইতে যেটা মানে আরো কষ্টের জায়গা সেটা হচ্ছে যে কেউ এলআরবির গান গাইছে না। মানে ভাবা যায়, টিভি লাইভ, আমাদের যতগুলি টিভিতে লাইভ বা যা কিছুই হোক না কেন, সেখানে আপনি দেখবেন যে এলআরবির গান কাভার করে না। এটা সত্য নাকি মিথ্যা জানি না, তবে এটা প্রচলিত খুবই শুনতে পাওয়া যায় যে এলআরবির গান গাইতে হলে টিভিতে কাভার করতে হলে লিখিত অনুমতি লাগবে। তো এত হ্যাসেলের মধ্যে কে যায়? কিন্তু গান তো বেঁচে থাকে মানুষের মুখে মুখে, শিল্পীদের মুখে মুখে। একটা গান যদি কেউ না গায়, সেই গানটা যদি আমি না শুনতে পাই, তাহলে তো সেই গানটা বেঁচে থাকে না, গানটা মরে যায়। আমাদের এরকম অনেক গান, অনেক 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 গান, কালজয়ী গান সব মরে গেছে। আয়ুব বাচ্চুর গান মরে গেছে, এটা ভাবা যায়? আপনারা অনেকে দ্বিমত করবেন, এই আপনি এটা কি বলেন? সত্যি কথা বলি, আপনি কটা আয়ুব বাচ্চুর গান শুনতে পান এখন টিভিতে, কিংবা যে রেডিও দু একটা বেঁচে আছে সেখানে, কিংবা হচ্ছে কালচারাল প্রোগ্রাম টুকে টাকে যেখানে হয়, কটা গান শুনতে পান? পাবেন না শুনতে। ঠিক একইভাবে এগুচ্ছে। এখন যদি প্রশ্ন করা হয় আমাদের আরেকজন মহারথী যিনি এখনো আছেন, অর্থাৎ আমাদের আরেক গুরু জেমস, জেমসের পরে নগর বাউলের কি হবে? মানে জেমসের সঙ্গে সঙ্গে কি নগর নগর বাউলও শেষ? এই লেগেসি কে বহন করবে? তারপর যদি আসে দলছুটের কথা, আমার সবচেয়ে প্রিয় ব্যান্ডের একটা, বাপ্পা ভাইয়ের পরবর্তীতে দলছুট কি আদৌ বেঁচে থাকবে, নাকি বাপ্পা ভাইয়ের সঙ্গে সঙ্গে দলছুটও শেষ হয়ে যাবে? ডিফারেন্ট, একটু ডিফারেন্ট কয়েকটা আছে, তার মধ্যে একটা হচ্ছে একটা ব্যান্ডের কথা বলা যায়, ওয়ারফেজের কথা বলা যায়। ওয়ারফেজ আসলে বেসিক্যালি দেখিয়েছে যে মানে একজন মানে ওয়ারফেজ না, ওয়ারফেজ ইটসেলফ একটা বডি।
যেমন সঞ্জয় ভাই, সঞ্জয় ভাইয়ের পরে মিজান ভাই, মিজান ভাইয়ের পরে এখন পলাশ গাইছে। সো আমার মনে হয় যে ওয়ারফেজ যেভাবে তাদের লেগেসিটা ধরে নিয়ে যাচ্ছে, ওয়ারফেজটা হয়তো থেকে যাবে। অর্থাৎ অদূর ভবিষ্যতে আমরা থাকি বা না থাকি মানুষ ওয়ারফেজের কথা বলবে। বাকিদের কি হবে? মাইলসের কথা সেভাবে বলার কোনো কিছু নাই। দুই ভাইয়ের দ্বন্দ্ব তো সারা বছর আমরা দেখেছি, কদিন পরপরই আলাদা হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট শেষ মুহূর্তে শাফিন ভাই আলাদা হয়ে গিয়েছিলেন, এখন হামিন ভাই গাইছে মাইলসে। কিন্তু সব কিছুই তো শেষ আছে, তাই না? আপনার, আমার, আমাদের সবারই তো শেষ আছে। তারপর মাইলসের কি হবে? একটু ব্যতিক্রম হচ্ছে রেনেসা। রেনেসা অবশ্য ইটসেলফে একটা বডি বলা যেতে পারে। সো খুব হাতে গোনা একটা দুটো ব্যান্ড ছাড়া বাংলাদেশে যে কালচারটা রয়েছে, অর্থাৎ ওই যে বনজোভি কালচার আর কি, বনজোভি কালচার এই সেন্সে বলছে যে বনজোভি নিজের নামেই আসলে একটা ই ছিল। বনজোভি এটা ব্যান্ড বলা যায় না সেভাবেই, কিন্তু is a performer. So Bon Jovi Bon Jovi ছিল। সো আমাদের এইখানে আসলে ব্যান্ডের এই ব্যাপারটা এরকম হয়ে গেছে। নতুন যে ব্যান্ড এখন যারা আসছেন কিংবা বেশ আগে থেকে যারা চর্চা করছেন, প্র্যাকটিস করছেন, তারাও সেভাবে আসলে নিজেদেরকে মেলে ধরতে পারছে না। এখনও কনসার্টে গেলে আমরা ওই জেমস ভাইয়ের গান, মানে অর্থাৎ নগর বাউলের গান, এখনও কনসার্টে তো আয়ুব বাচ্চু তো গাওয়া হয়ই না। সো এটা বলছি না, আমি অবশ্য জানি না এটা সত্য মিথ্যাটা, আমি আমার কাছে ক্লিয়ার না যে আসলে আয়ুব বাচ্চুর গান কি গাওয়া নিষেধ নাকি লিখিত অনুমতি লাগবে, এরকম একটা কথা আছে, এর জন্য কেউ গাইছে না। কিন্তু কষ্টের জায়গাটা হচ্ছে যে আয়ুব বাচ্চুর গান কেউ গাইছে না, আয়ুব বাচ্চুর গান শুনতে পাচ্ছি না, এর চাইতে কষ্টের আর কি থাকতে পারে? আমাদের আমাদের শৈশব, আমাদের কৈশোর, আয়ুব বাচ্চুর ঘুম ভাঙা শহরে কিংবা সেই তুমি কেন এত অচেনা হলে, কত গান, কত গান, মানে গানের শেষ নাই। আয়ুব বাচ্চুর গান মানে শেষ করা যাবে না। মানে কোনটা রেখে কোনটা বলবো, এখন গান সব কিলবিল করছে আমার মাথার মধ্যে। এই গানগুলি বিগত বহুদিন, বহুদিন বললে ভুল হবে, বহু বছর আমি শুনি না। মানে শুনি না বলতে হচ্ছে কোথাও শুনতে পাই না। বাইরে কিন্তু গান বাজে, অনেকেরই গান বাজে, অনেকেরই অনেকের গান গায়, কিন্তু এ আয়ুব বাচ্চুর গান কেউ গাইছে না। আয়ুব বাচ্চুর সঙ্গে সঙ্গে এলআরবিও শেষ হয়ে গেল। মানে এইটা মেনে নেওয়া যায়, কিন্তু এটাই হয়েছে আমাদের এখানে। সো আমাদের বাম্বা নামে একটা প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন, ব্যান্ডের একটা অ্যাসোসিয়েশন আছে। এই বাম্বা নিয়েও অনেক কথা আছে যে আদৌ বাম্বার কাজ কি সেটা সম্পর্কে অনেকেই জানে না, আমি নিজেও জানি না, যেহেতু অবশ্য আমি তো বাম্বার মেম্বার না, সো আমি তো জানার কথাও না। কিন্তু বাম্বা হয়তো অনেক কিছু করতে পারতো।
নতুন ব্যান্ডগুলি যারা আছে তাদের নামও আসলে সেভাবে আসছে না সামনে। এখন তো অবশ্য ডিজিটাল যুগ, এখন চাইলে নিজেরাই অনেক কিছু করতে পারে, কিন্তু করছে না। তার কারণ, অন্যতম একটা কারণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে যে বললাম প্রফেশনালিজমটা এখনও গ্রো করেনি, কিংবা মিউজিক করে আপনি আপনার জীবন চালাবেন, বিশেষ করে Band Music করে, এটা খুব অ্যাবসার্ড বাংলাদেশে। পুরনো যারা আছে তারা এখনও টিকে আছেন, তার কারণ হচ্ছে তারা বহু বহু কাজ করেছেন, বহু এলআরবির গান কিংবা নগর বাউলের গান কিংবা বাকি যে ব্যান্ডগুলি, দলছুটের গান, শয়ে শয়ে গান তাদের, এবং সেসব গান আমাদের হৃদয়ে এখনও মানে অনেক বড় জায়গা দখল করে আছে। এখনও কনসার্টে গেলে কিন্তু তারা সেই গানগুলিই গায়। সো নতুন গান আসলে পাওয়া হচ্ছে না, একেবারেই পাওয়া হচ্ছে না। পুরনো গানগুলি সবাই গাইছে যারা যারা আছেন। আর নতুন যে ব্যান্ড তাদের গানও সেভাবে আমাদের সামনে আসছে না। সো যার ফলে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীত আগামী পাঁচ বছর পর কোথায় গিয়ে দাঁড়াবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমার কাছে মনে হয়, মানে এখন আমার কাছে মনে হয় যে বাংলাদেশের Band Music মনে হয় একেবারে তার শেষ সময়টা পার করছে এবং একটা সময় গিয়ে হারিয়ে যাবে বাংলাদেশ থেকে Band Music. আর যেভাবে ওপেন এয়ার কনসার্টগুলি বন্ধ হয়ে যাচ্ছে, একটা সময় ছিল যখন প্রচুর প্রোগ্রাম হতো, ওপেন এয়ার কনসার্ট হতো কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে, বিভিন্ন বিভিন্ন রকমের ফাংশনে, বিভিন্ন দিবসে। এগুলি তো এখন আমাদের এখানে মানে একেবারেই নাই হয়ে গেছে। সো Band Music আসলে বেঁচে থাকে ওপেন এয়ার কনসার্টের মাধ্যমে, ওই টিভি লাইভের মাধ্যমে মধ্যে দিয়ে Band Music আসলে হয় না। টিভি লাইভ হচ্ছে সলো সিঙ্গারদের জন্য, ব্যান্ডের জন্য না আসলে, ওই স্টেজ ব্যান্ডের না। সো একটা পুরো জেনার, সঙ্গীতের একটা বড় একটা জেনার এই দু হাজার পঁচিশে এসে এমন ভয়ঙ্করভাবে অস্তিত্ব সংকটে পড়বে, এটা ভাবতেও কষ্ট লাগে। সো আমার শেষ চাওয়া যেটা আজকের এই স্বতন্ত্র ভাবনা, সেটি হচ্ছে যে কিছু কিছু আমাদের প্রিয় মানুষের এসব গান একটু উন্মুক্ত করে দেয়া হোক, উন্মুক্ত করে দেয়া হোক, যেন নতুন ছেলেমেয়ের এসব গান গাইতে পারে। তার কারণ আবারও বলছি, শিল্পী এবং তার সৃষ্টি বেঁচে থাকে আসলে চর্চার মাধ্যমে মানুষের মুখে মুখে, না হলে একটা সময় নাই হয়ে যায়। আপনারা কি মনে করছেন কমেন্ট করে জানাতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।